হ্যালো বন্ধুরা, আজকে একটা ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম পার্শ্ব শিক্ষক তথা অস্থায়ী সমস্ত শিক্ষকদের জন্য বেতন বৃদ্ধির যে কথা জনগণের কাছে তুলে ধরার জন্য যে প্রেস কনফারেন্সের কথা বলা হয়েছিল, সেটা উনিশে জানুয়ারি যে ডেট ফাইনাল করা হয়েছিল সেটা উনিশে জানুয়ারি নয়, সেটা হতে চলেছে আঠেরোই জানুয়ারি। বিশেষ কারণবশত পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য যে প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে কলকাতা শহীদ মিনারের কাছে প্রেস ক্লাবে, সেখানে আঠেরোই জানুয়ারি দুপুর একটার সময় ডক্টর আব্দুল সালাম তার তত্ত্বাবধানে এই প্রেস কনফারেন্স। সরকারপন্থী সংগঠনের অন্যতম একজন নেতৃত্ব ডক্টর আব্দুল সালেম, তার সাথে রয়েছেন আরও নেতৃত্বরা। এই সরকারপন্থী সংগঠন সরকারের কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে দেওয়া হচ্ছে, যেখানে থাকছে মুখ্য এবং প্রধান দাবি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, তার সাথে থাকছে অস্থায়ী যত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছেন, আপনারা জানেন এসএসকে এমএসকে তথা পার্শ্ব শিক্ষক এবং পৌরসভা মাদ্রাসার স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ভোকেশনাল টিচার প্রত্যেকেই ধাপে ধাপে বেতন বৃদ্ধির জন্য আপনারা যে দরবার করে যাচ্ছেন বিভিন্ন দপ্তরে, তারই একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে এই প্রেস কনফারেন্স। সরকারপন্থী সংগঠনের সভাপতি যিনি রয়েছেন রমিউল বাবু থেকে শুরু করে গোপাল দেবনাথ বাবু, প্রত্যেককে এই সমস্ত নেতৃত্বদের, সরকারপন্থী নেতৃত্বদের ভাড়াটে নেতা বলে আহ্বান করলেও সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে যিনি বেতন বৃদ্ধির জন্য এগিয়ে আসুক না কেন, নাম দেখে নয়, তাদের যেন কাজে সফলতা আসুক। প্রত্যেকের একটাই দাবি, সেটা রমিউল বাবুই হোক, আব্দুল সালাম বাবুই হোক, যার নেতৃত্বেই হোক, আর নয় দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি যেন অবশ্যই হয়। তাদের স্থায়ীকরণের পাশাপাশি একটাই মুখ্য দাবি, তাদের যেন স্ল্যাব অনুযায়ী এক তিন দু হাজার চব্বিশের যে স্ল্যাব গ্রুপ ডি গ্রুপ সির থেকেও তাদের ন্যূনতম যে যোগ্যতা রয়েছে তার থেকে যেন এক টাকা অন্তত বেতন বৃদ্ধি হোক, এটাই যে মুখ্য দাবি, সেটা যেন সরকার করে থাকে। এই প্রেস কনফারেন্স কোনো নেগেটিভ বার্তা নয়। এই প্রেস কনফারেন্সের মাধ্যমে জনগণ এবং মা মাটি মানুষ সরকারের কাছে একটাই দাবি যে স্থায়ী শিক্ষকদের পাশাপাশি অস্থায়ী শিক্ষক শিক্ষিকা হিসাবে কিভাবে শিক্ষার মানদণ্ডকে তারা বৃদ্ধি করে যাচ্ছেন দিনের পর দিন, স্কুলগুলোর অচলাবস্থাকে দূর করতে স্থায়ী শিক্ষকদের থেকে পার্শ্ব শিক্ষকদের অবদান অনেক বেশি। কারণ আপনারা জানেন ইতিমধ্যে রাজ্যের স্কুলগুলোতে ঠিকঠাক মতো নিয়োগ নেই, বিগত বেশ কয়েক বছর ধরে নিয়োগ বন্ধ, যেখানে স্থায়ী শিক্ষকদের রিক্রুটমেন্ট নেই বললেই চলে, এবং যে রিক্রুটমেন্ট হয়েছে সেখানেও নানা ধরনের আইনি জটিলতা রয়েছে। তো পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন তারা হাড় ভাঙা খাটুনি করছেন।
একই টেবিলের পাশাপাশি তারা বসছেন, অবস্থান করছেন, অথচ বেতন বৈষম্য দিন আর রাতের মতো ফারাক। তো সেই জায়গা থেকে ছাত্রছাত্রীদের কথা ভেবে তারা সপ্তাহে সাত দিন কর্মরত, স্কুলের খাতা দেখা, পরীক্ষার গার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের প্রত্যেকটা কাজ তারা করে যাচ্ছেন। সেই জায়গায় বেতন বৈষম্য, যেটা বললাম যে দিন আর রাতের মতো ফারাক, এই বৈষম্যর জন্য তাদের আর সংসারটা চলছে না। দু হাজার পঁচিশের শুরুতেই নবান্ন থেকে তাদের বেতন বৃদ্ধির ফাইলের যে update, সেটা গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু, মাননীয়ার গ্রিন সিগন্যাল পেলেই এখানে সম্ভব ছিল, কিন্তু তারও কোনো update নেই। এই প্রেস কনফারেন্সের প্রথম সাক্ষাৎকার যার সাথে হবে সেটা হচ্ছে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। দ্বিতীয় যে ধাপ তারা রেখেছেন সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র জমা এবং আর শিক্ষামন্ত্রী নয়, সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে দরবার করা। বিগত বেশ কয়েক বছর ধরে সরকারপন্থী সভাপতি তিনি শিক্ষামন্ত্রীর সাথে যাচ্ছেন, দেখা করছেন এবং জনসমক্ষে এসে বারবার বলে আসছেন যে বেতন বৃদ্ধির জন্য আমরা অনেকটা এগিয়েছি। শিক্ষামন্ত্রীর সাথে তিনি ফটো তুলছেন, সেলফি তুলছেন, সেটা পোস্ট করছেন, কাজ এগোচ্ছে, আমরা গুরুত্বপূর্ণ বৈঠক করেছি। নানা ধরনের বার্তা শুনে শুনে প্রত্যেকে ক্লান্ত। তাই প্রত্যেকে চাইছেন যার হাত ধরেই হোক, সাধারণ শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, তারা কারণ নামের মুখাপেক্ষী হয়ে থাকতে চান না। যে নেতৃত্বই হোক, সরকারপন্থী সংগঠনের যার মাধ্যমেই হোক না কেন, বেতন বৃদ্ধিটা তাদের জন্য হয়। প্রত্যেকে সরকারের প্রতি আস্থা রেখেছেন, সরকারপন্থী নেতৃত্বের প্রতি প্রত্যেকের আস্থা রয়েছেন, কারণ সরকারি প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য পার্শ্ব শিক্ষকরা অনেক খাটাখাটনি করেন। কোনো ইলেকশন এলে পরে সমস্ত জায়গায় তারা কিন্তু কাজ করে যায় এবং সকল পার্শ্ব শিক্ষক সহ সমস্ত অস্থায়ী শিক্ষকদের ওই আঠেরোই জানুয়ারি প্রেস কনফারেন্সে তাদেরকে ডাক দেওয়া হচ্ছে। তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে তাদেরকে উপস্থিত থাকতে বলা হয়েছে। এই প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারের কাছে, জনগণের কাছে পার্শ্ব শিক্ষকরা ঠিক কতটা কাজ করে আসছে দিনের পর দিন, সরকার তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল ঠিক কবে থেকে এবং সেই প্রতিশ্রুতি অনুযায়ী কতটা কাজ এগিয়েছে আর কতটা কাজ হতে বাকি আছে, সমস্তটা সমস্ত চিত্রটা তুলে ধরা হবে প্রেস কনফারেন্সে। সরকারের কাছে আর্জি এবং মাননীয়ার কাছে সরাসরি এবার দাবিপত্র, আর কারো মাধ্যমে নয়, সরাসরি মাননীয়ার সাথে দেখা করে তাদের বেতন বৃদ্ধির বিষয়টাকে আদায় করে নিতে হবে এবার। সেই জন্যই প্রেস কনফারেন্সের যে আয়োজন, পার্শ্ব শিক্ষকদের ডাক দেওয়া হয়েছে, আশা করি সেই প্রেস কনফারেন্স সফল হবে। পরবর্তী ভিডিওতে আরও update নিয়ে আসছি। এখনকার মতো এই গুরুত্বপূর্ণ update আপনাদের সাথে দিলাম। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।